চাচা, ও
আগে নাম ডাকছি, নাম কিতা আপনি? শাহিনা বেগম। শাহিনা বেগম আছে নি ভাই? আমরা দিব না রে বাবা, মুখে মুখে অসুবিধা হবে।
1 নং ফতেপুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ঔষধ বিতরণ কার্যক্রম চলছে। এখানে ডাক্তার হিসাবে আছেন ডাক্তার ফাতেমা ইয়াসমিন ইমা, সিনিয়র কনসালটেন্ট, টিবি হাসপাতাল সিলেট, ডাক্তার নমিতা রানী দাস, মেডিকেল অফিসার, উসমানী মেডিকেল কলেজ, ডাক্তার মুর্শেদ রাজা, ডিএমএফ, ঢাকা। এখানে আমি প্রায় 1 লক্ষ টাকার মেডিসিন অনুদান দিয়েছি। অনুদান হিসেবে 1 লক্ষ টাকার মেডিসিন গরিব অসহায় বন্যার্ত রোগীদের দেওয়া হচ্ছে আমাদের ফার্মেসির পক্ষ থেকে। এবং এখানে যারা সহযোগিতা করছে, অনেক স্বেচ্ছাসেবী ফতেপুরের জনগণ, বিশেষ করে বাজার পরিচালনা কমিটির সভাপতি শামসুদ্দিন মাস্টার, আরও অনেকেই, মহিলা মেম্বার সহ আরও অনেকেই এখানে সহযোগিতা করতেছেন। সর্বোপরি ফতেপুর ইউনিয়নের মুকাম বাজারের ব্যবসায়ীরা এখানে আমাদেরকে সহযোগিতা করেছেন ঔষধ বিতরণ করতে। এবং আমরা আশা রাখি 300 থেকে 400 রোগীকে চিকিৎসা সেবা দিতে পারবো।